মালদা শহরের বিগ বাজেটের পাঁচটি পুজো কমিটির সাথে প্রতারণা। পুজো মণ্ডপের বায়নায় প্রায় কুড়ি লক্ষ টাকা নিয়ে উধাও কলকাতার বেহালার একটি ডেকোরেটর সংস্থা। মাথায় হাত ক্লাব কর্তাদের। মালদা জেলা প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে এই পাঁচটি ক্লাবের কর্মকর্তারা। উল্লেখ্য, পুজোর বাকি আর মাত্র চোদ্দ দিন। মালদা শহরের মণ্ডপে মণ্ডপে চলছে জোর কদমের প্রস্তুতি। এই পরিস্থিতিতে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় এক ডেকোরেটর্স সংস্থা বলে অভিযোগ। আর এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের কাজ অসম্পূর্ণ করেই পালিয়ে যায় ডেকোরেটর সংস্থা বলে অভিযোগ। ফলে স্বাভাবিকভাবে মাথায় হাত পড়েছে মালদা শহরের অন্যতম বিগ বাজেটের এই পাঁচটি ক্লাব তথা ইংলিশ বাজারের বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সমিতি, এদিকে বেলতলা ক্লাব এবং হিমালয় সংঘের। শহরের এই পাঁচটি ক্লাবের প্রতি বছরই থিমের পুজো নজর কেড়ে দেয় মালদাবাসীকে। এবছর এই পাঁচটি ক্লাবের পুজোর থিমের সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল কলকাতার বেহালার ডেকোরেটর ব্যবসায়ী সুদীপ্ত পালকে। অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও এই ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা। যে হোটেলে ছিলেন সেখানে খোঁজ করতে গেলে জানা যায় হোটেলও ছেড়ে দিয়েছেন তারা, ফোন সুইচ অফ। এই পরিস্থিতিতে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। Bureau report, news hunt T V.
এর কি অবস্থা এবং কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের কুতুবপুর নয়াগ্রাম হিমালয় সংঘ ক্লাব, আমাদের এবছর আমাদের ক্লাব হিমালয় সংঘ, এবছর আমাদের ছিয়াত্তরতম দুর্গাপূজা।
দাঁড়ান একটু।
আমাদের এবারের থিম ছিল হোগলা পাতার একটা প্যান্ডেল, যেটার আমাদের থিমে নাম দিয়েছিলাম আমরা জাতি শুধু না, তার সাথে আমাদের যে ডেকোরেটর দায়িত্ব নিয়েছিলেন তিনি সে সুন্দরভাবে সেই থিমটাকে ছাড়িয়ে সাজিয়ে আমাদের নাম দিয়েছিলেন আদিম নাগা দেশে মা এলোরে নববেশে।
জাতি।
এই ছিল এবছর আমাদের থিম। আমরা সুদীপ্ত ঘোষ, কলকাতা সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য।
সুদীপ্ত পাল।
কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম কমপ্লিট না অসম্পূর্ণ রেখে চলে গেল।
আপনাদের কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের ডেকোরেটর আমাদের পয়সা দেওয়া যেগুলো হয়েছে, হ্যাঁ, আর মাঝপথে নিয়ে গিয়ে ডেকোরেটর মালদার পাঁচটা ক্লাবের কন্ট্যাক্ট ধরেছিল। পাঁচটা ক্লাবের সময় তো আমাদেরও ক্লাব আছে, এখন পালিয়ে গেছে। আমাদের এখন আর্থিক অবস্থা হয়েছে। আমাদের এখন
কি অবস্থায় আছে, কত টাকা বাজেট ছিল, কত টাকা ডেকোরেটরকে দিয়েছিলেন?
আমাদের তো তিন লাখ টাকার ইয়ে ছিল, কন্ট্রাক্ট ছিল, অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন তো নতুন করে নতুন ডেকোরেটর খুঁজতে হবে।
যে এখন তো কাজ তো উঠাতে হবে, এত বড় দুর্গা পূজা, সবার আনন্দ হয়ে আমাদের ইয়ে আছে।
কি থিম ছিল আপনাদের? কি থিম ছিল এবার?
জঙ্গল কন্যা।
কি হয়েছে ক্লাবের? কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের যে আমরা যে ডেকোরেটারের সাথে কন্ট্যাক্ট করেছিলাম তার বাড়ি হচ্ছে কলকাতা যাদবপুর। তো তার সাথে আমাদের চুক্তি হয়, এগ্রিমেন্ট হয়, তিন লক্ষ পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকার চুক্তি হয় যে তাদের যে আমাদের যে থিমটা এবার আমরা করেছিলাম আদিবাসী থিম, সেই থিমটা তারা কাজ করবে এবং স্ট্রাকচার আমাদের এখানে লোকালে করবে। তো বর্তমানে দিন বিশ পঁচিশ আগে থেকে তার খোঁজ পায় না, তার ফোন নাম্বার আমাদেরকে রিসিভ করে না, কিছু করে না। করতে করতে আমরা খোঁজ নিই, তারপরে ওনার কাছ থেকে ওনার ওয়াইফ ফোন করেন যে না আপনাদের কোনো সমস্যা নেই, আমার আপনাদের দাদা আপনাদের যাচ্ছে এই দিন সাতেক আগে আপনাদের দাদা যাচ্ছে, যাওয়ার পর সব মালটাল লোড হচ্ছে, আমাদের কাজ হয়ে যাবে। সেই মতে আমরা বিশ্বাস করে তাকে সে আসে, আসার পর তিনি আমাদেরকে আবার পুনরায় আমাদেরকে আশ্বাস দেন যে আপনাদের আমাকে কেউ বদনাম করার জন্য চেষ্টা করছে, আপনাদের কাজে কোনো ত্রুটি নেই, আপনাদের সম্পূর্ণ কাজ আমরা হয়ে গেছে, আমাদের মাল লোড হয়ে গেছে, লোড হয়ে চলে আসছে। সেই মতে আমরা আবার তাকে বিশ্বাস করি। বিশ্বাস করার পর পরের দিন ভোরবেলা থেকে তাকে আর আবার পাওয়া যায় না। এই মতো অবস্থাতে আমাদের আমাদের প্রায় আমাদের আমি এখন জানতে পারলাম আমাদের প্রায় পাঁচটা ক্লাস ক্লাব আছে মালদাতে, সবচেয়ে বড় বড় ক্লাব আছে। তাদের এখন অবস্থা একেবারে খুব শোচনীয়। তাদের।